আজকে কুড়ি ফেব্রুয়ারি, সকাল থেকে হঠাৎ দেখছি বৃষ্টি পড়ছে। শীতের শেষের দিকে কিন্তু এত সুন্দর টিপটাপ বৃষ্টিতে আবার মনে হচ্ছে শীতের একটু ওয়েদার ঘুরে আসছে, খুব ভালো লাগছে। তো দেখি মেয়ে আমার কী করছে। মেয়ে আমার পড়াশোনা করছে কম্পিউটারে। পাপা কী করছে একটু দেখে আসি। কি গো, তুমি কি করছো?
করবো বলো, এই তিন চার ঘন্টা ধরে বৃষ্টি পড়ছে, আমি চুপচাপ বসে বেরোতে পারছি না।
হ্যাঁ
রেডি আছে, ওই দেখো আমার ব্যাগ, হেলমেট সব রেডি আছে, এই হ্যান্ডকারচিফ সব রেডি আছে, কিন্তু আমি বেরোতে পারছি না।
ঠিকই তো। হ্যাঁ,
প্রচুর বৃষ্টি পড়ছে, আমি কি করবো বলো? এই বসে বসে কম্পিউটারের কাজ করছি, বৃষ্টি পড়লেই অফিসে বেরোবো,
বাড়িতে থাকলেও কাজ। আমি তো ভাবছি হয়তো শুয়ে আছো, রেস্ট নিচ্ছ।
কিন্তু যেতে পারছেন তো, অফিসের কাজগুলো তো করতে হবে না। তুমি তো জানোই আমি ভালো করে বসে থাকতে ভালোবাসি না, কাজকর্মগুলো করি।
সে তো জানি, সময় নষ্ট করতে ভালোবাসো না, সেটা তো জানি।
হ্যাঁ, আচ্ছা, আবার যাই হোক, যখন এসছো ছোট্ট একটা তোমাকে একটা গল্প শোনাই তাহলে এই পারপাসে।
হুম, আচ্ছা শোনাও।
আচ্ছা, আমি তখন ট্রেনিং করছি, তো এক ছেত্রী স্যার ছিল, তারা আমাদের টেকনিক্যাল কিছু বুদ্ধি শেখাতো আর কি। তো আমার ট্রেনিং সেন্টারে, আমি নাম বলছি না, প্রায় চারতলা বিল্ডিং। তো উনি হট করে আমাকে বলছেন, এইদিক এদিকে শোনো, কি করছো? স্যার এই তো দাঁড়িয়ে প্যারেড পিটি করছি। তো এইভাবে দেওয়ালে হাতটা রাখলো, হুম, হাতটা রেখে আমাকে বলছে, দেখি তো তোমার হাতে কত স্ট্যান্ড আছে, তুমি আমার হাতের মধ্যে একটা ঘুষি মারো, তো পাঞ্চ করো। তো আমি বলছি, না স্যার আপনাকে তো লাগবে। বলে, না তুমি পাঞ্চ করো না, তোমার তো প্রায় পাঁচ মাস ট্রেনিং হয়ে গেছে, আর কদিন তোমার ট্রেনিং করে গিয়ে ফিল্ডে কাজ করবে। তো আমি করলাম কি, তো সজোরে ডান হাতে এমনভাবে পাঞ্চ করলাম তার হাতের মধ্যে, তো তো প্রচুর আমাকে লাগলো, ব্যথা লাগলো।
হ্যাঁ,
তো দেখছি উনি কিন্তু হাতটা সরিয়ে নিয়েছে, আর আমার হাত পুরো পড়ে গেল এখন দেওয়ালের মধ্যে, তো হ্যাঁ ওয়ালে।
ওয়ালে।
সেই চারতলা বিল্ডিং এর আমি যে পাঞ্চ করলাম, হাতটা সরিয়ে নিল, পুরো আমাকে বোকা বানিয়ে দিল। তো তিন চারটা ইট কিন্তু ভেঙে গেছে।
ওরে, তাই নাকি?
হ্যাঁ, আর পুরো বিল্ডিং ঝুঁকে গেছে। যত আমাদের আরসি ছিল বিল্ডিং এর উপরে, সবাই মানে দৌড়াদৌড়ি করে সব এদিক ওদিক সব নিচে নেমে গেছে।
হুম,
ওরা ভাবতে পারে ভূমিকম্প ভূমিকম্প এসেছে। তো আমাকে তখন সেই ওস্তাদ আমাকে বলছে, হাতের মধ্যে আপনাকে লেগেছে?
হ্যাঁ,
মানে হ্যাঁ একটু তো লেগেছে, কিন্তু এই যে স্যার ইট আমি ইট আমি ভেঙে ফেললাম দেওয়ালের, এ তো আমার মস্ত বড় পানিশমেন্ট হবে।
হুম হুম,
আমার ডিআই ছিলেন শিমুলকান্তি বিশ্বাস, তিনি আমাকে বললেন, তুমি এত বড় বোকা, উনি হাতটা রাখলো তুমি ঘুষি মারলে, আচ্ছা মারবে তো মারবে, তুমি দু তিনটা ইট ভেঙে দিলে।
ভেঙে দিলে।
তখন আমাকে প্রায় আমার ট্রেনিং সেন্টারের চার কিলোমিটার চার চারশো মিটার গ্রাউন্ড, প্রায় ছাপ্পান্ন কিলোমিটার আমাকে রাউন্ড করালো, হ্যাঁ পানিশমেন্ট হিসাবে।
হুম, পানিশমেন্ট হিসেবে।
তো এই একটা বুদ্ধি শিখে নিলাম।
হুম,
তো এই বুদ্ধি কিন্তু আমি আমি আমার দু একজন কলিগকে শিখিয়ে দিয়েছি। তার মধ্যে ফেসবুকে দেখবেন ইদানিংকালে গল্প শোনাচ্ছে, খুব সুন্দর সুন্দর গল্প শোনাচ্ছে, আমি লাইক করছি, কমেন্ট করছি, পাপড়ি আমার কলিগ। আর তার সঙ্গে এক কলিগ ছিল মুক্তি।
আচ্ছা। হুম।
তো এই বুদ্ধির গল্পটা আমি কিন্তু সেই আমার কলিগ পাপড়িকে আমি শিখিয়ে দিই যে এই একটা দারুণ বুদ্ধি শিখেছি।
Oh my God.
তো বলছে কি, আমি তাকে শিখিয়ে দিলাম।
আচ্ছা।
সে কি করেছে, যথারীতি ট্রেনিং কমপ্লিট করে সে তার তোমার অফিসে গিয়ে সে মুক্তি নামে আমার যে কলিগ আছে তাকে বলেছে, এই মুক্তি জানিস আমি একটা খুব ভালো বুদ্ধি শিখে এসেছি।
হুম।
বলছে কি বুদ্ধি শিখে এসছো?
হুম।
হ্যাঁ, তো বলছে একটু বুদ্ধিটা তোমার দেখাও। তো ও আশেপাশে তো আর ওয়াল খুঁজে পাচ্ছে না পাপড়ি। ও তখন করেছে কি, কোথাও যখন ওয়াল পাচ্ছি না তখন ও হাত তার মুখের সামনে রেখেছে, ওয়ালের পরিবর্তে এইভাবে রেখেছে। আর মুক্তি কিন্তু খুব কর্মঠ এবং এবং শক্তিশালী এবং খুব কর্ম মানে খুব মানে কাজ করতে, হ্যাঁ খুব কাজ করতে খুব ভালোবাসে।
হ্যাঁ। কর্মনিষ্ঠা, কর্মনিষ্ঠা মেয়ে। হুম।
তো হাত পা কিন্তু যথেষ্ট শক্ত, আচ্ছা আচ্ছা ছেলে কিন্তু ওর কাছে হেরে যাবে।
ওরে বাবা!
তো এবার পাপড়ি কথা ওয়াল না পেয়ে ও ওয়াল মনে করে মুখের সামনে, ওর নিজের মুখের সামনে হাতটা এইভাবে রেখেছে। এবার মুক্তিকে বলছে তুমি মারো, এক পাঞ্চ করো বা ঘুষি মারো।
হুম।
তো ও মুক্তি তখন ঠিক আমার মতোই বলছে যে আমি যে ঘুষি মারবো তোমাকে তো তোমার হাতে তো লাগবে। তো আরে লাগবে না, তুই মারো না, এটা বুদ্ধির পরীক্ষা।
হ্যাঁ। বুঝ
তখন ও মুক্তি কি করেছে, সজোরে এমন পাঞ্চ মেরেছে ওর হাতের মধ্যে, কিন্তু ওই যে চালাকি, ও তখন পাপড়ি ফট করে হাতটা সরিয়ে নিয়েছে।
হ্যাঁ।
সরিয়ে নিয়ে এমন পাঞ্চ মেরেছে পুরো নাক ওর ভেঙে গেছে।
হুম।
হ্যাঁ, তো বলছে কি হলো দিদি, তোমাকে তো লাগলো।
হ্যাঁ।
বলছে আরে আমার হাতটা ওয়ালে রাখার কথা ছিল, কিন্তু আমি তো আর ওয়ালে রাখিনি, আমার মুখে রেখেছি।
হুম।
তো আমার যে মুখে লেগে যাবে এটা আমার মাথায় ছিল ছিল না। তো তো এই হচ্ছে বোকামির পরীক্ষা।
হুম।
তো ব্যাপার হচ্ছে চালাকি করো, সব জায়গায় সব জিনিস চালাকি করা মানে প্রয়োজন পড়ে না বা প্রযোজ্য নয়। যাই হোক, এই একটা ছোট্ট গল্প শুনলাম।
হুম।
আমি বৃষ্টি সালে অফিসে যাব, তো এটা আমি পাপড়িকেও শেয়ার করবো এই গল্পটা।
হুম।
হ্যাঁ, তার তার গল্পগুলো বেশ ভালো লাগে, গল্প আমি শুনি এবং সবাইকে বলবো তার গল্পগুলো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।
হুম।
কিন্তু বেশি চালাকি কিন্তু সব জায়গায় প্রযোজ্য নয়। কথাই বলে না, অধিক চালাকি গলায় দড়ি।
গলায় দড়ি।
টাটা।